হ্যালো ভিউয়ার, সবাইকে welcome Medina কম্পিউটার্সের আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ দশ আগস্ট দুই হাজার পঁচিশ। হবিগঞ্জ জেলার ইউনিয়ন পরিষদের ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা ও হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটরের শূন্যপদ সময়ে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে শর্ত সাপেক্ষে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইনে ছাড়া আবেদন গ্রহণ করা হবে না। অর্থাৎ এখানে শুধু হবিগঞ্জ জেলার মানুষ আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার মানুষ আবেদন করতে পারবেন না। নারী পুরুষ সবাই করতে পারবেন। আর এই অস্থায়ী মানে চাকরি চলে যাবে না, অস্থায়ী মানে কয়েক বছর পরে গিয়ে চাকরিটা স্থায়ী হবে। তো যারা আবেদন করতে চান আমাদের কাছ থেকে আবেদন করতে পারেন। মাত্র একশো পঞ্চাশ টাকা আবেদনটি করার জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে কল করতে পারেন। তো এখানে দুইটি পদে নিয়োগ দেবে, এক হচ্ছে ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তা, দুই হচ্ছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর। এক নম্বর পদে নেবে চারজন, বেতন দশ হাজার দুশো পঞ্চাশ দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এই টাকার পঁচিশ পার্সেন্ট দেবে ইউনিয়ন পরিষদ আর পঁচাত্তর পার্সেন্ট দেবে সরকার। দুটো মিলে আপনাকে বেতন দেওয়া হবে। আর এই পদের জন্য আপনাকে যে কোনো বিষয়ে অনার্স পাস হতে হবে দ্বিতীয় শ্রেণীতে। দ্বিতীয় শ্রেণী মানে হচ্ছে two point two five. Two point two ফাইভের বেশি হলে আপনি এখানে আবেদন করতে পারবেন, কম হলে আবেদন করতে পারবেন না। নারী পুরুষ সবাই করতে পারবেন। তো যারা আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তারপর হচ্ছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, এই দুটো পদই যেটাতেই করেন একশো পঞ্চাশ টাকা আবেদনটি করতে পারবেন। এই হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে নেবে পাঁচজন, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আর এই পদেরও পঁচিশ পার্সেন্ট বেতন দেবে ইউনিয়ন পরিষদ আর পঁচাত্তর পার্সেন্ট দেবে সরকার। এই হিসাব সহকারী পদের জন্য আপনাকে কমার্স থেকে এইচএসসি পাস হতে হবে, সায়েন্স এবং আর্টস থেকে করতে পারবেন না। যারা কমার্সের আছেন তারা এখানে করতে পারবেন, ঠিক আছে। দ্বিতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণী মানে হচ্ছে টু পয়েন্ট থাকতে হবে, টু পয়েন্ট জিরো জিরো থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন আবেদন করতে পারবেন। তাহলে আর যারা দাখিল বা আলিম পাস আছেন তারাও করতে পারবেন যদি আপনার কমার্স হয়। কম্পিউটার টাইপিং জানতে হবে, বাংলা বিশ শব্দ ইংরাজি বিশ শব্দ প্রতি মিনিটে, এটা জানলে আপনি নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। তো মাত্র একশো পঞ্চাশ টাকা আবেদনটি করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তারপর হচ্ছে আবেদনের নির্দেশনাবলী। আগ্রহী প্রার্থীগণ D C Habiganj dot Teletalk dot com dot B D লিঙ্কে ঢুকে সতেরোই আগস্ট থেকে সাত সেপ্টেম্বর পর্যন্ত আবেদনটি করতে পারবেন। এই সময়ের মধ্যে আবেদন করে নেবেন। আবেদনের জন্য ছবি হবে তিনশো গুণ তিনশো পিক্সেল আর স্বাক্ষর হবে তিনশো গুণ আশি পিক্সেল। আর পরীক্ষার ফি পরীক্ষার ফি জমা দিতে হবে একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে। তো যারা আমাদের কাছ থেকে আবেদন করতে চান আবেদনটি করে নিতে পারেন। আর বিস্তারিত জানার জন্য হবিগঞ্জ জেলার portal W W W dot Habiganj dot gov dot বিডিতে পাওয়া যাবে এবং কার্যালয়ের স্থানীয় শাখা অফিস হতে অফিস চলাকালীন সংগ্রহ করা যাবে। মানে আপনি সার্কুলারটা অফিস থেকেও ওদের ডিসি অফিস থেকে নিয়ে আসতে পারেন বা এই লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।